আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা এর প্রথম পর্বে আজকে আমরা দেখব 121 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা, অবস্থান অনুযায়ী ভূমিকা। শুক্রবারের সকালবেলা স্টেডিয়ামে ফুটবল খেলা হবে। কে কে যাবে তাই নিয়ে ক্লাসে আলাপ হচ্ছিল, প্রায় সবাই যেতে চায়। হঠাৎ সুমন কাগজ নিয়ে একটা মস্ত গোঁফ বানিয়ে গম্ভীরভাবে বলল, আমি যেখানে খুশি যেতে পারি, কারো অনুমতি লাগে না। ওর ভাবভঙ্গি দেখে বন্ধুরা সব হেসেই কুটি কুটি। সুমন উচ্চস্বরে বলল, এত হাসির কি হলো? ধমক শুনে ওরা আরও জোরে হেসে উঠল। তবে সবাই স্বীকার করলো সুমনকে দারুণ মানিয়েছে। গণেশ বলল, এরকম গোঁফ লাগিয়ে সত্যি সত্যি বাবার মতো বড় হওয়া গেলে আমিও লাগাতাম। এই সময় খুশি আপা এলেন। তিনি বললেন, ছোটবেলায় আমিও এরকম ভেবেছি। খুশি আপা ওদের ফুটবল মাঠের ফরমেশনে একটা ছবি দেখালেন। এখানে একদলের খেলোয়াড়দের পজিশন সাজানো হয়েছে। দেখো, এই ফুটবল মাঠে একটা ছবি দেওয়া আছে, এখানে মোট 11 জন খেলোয়াড় সাজানো আছে, কে কোথায় দাঁড়াবে। তিনি জিজ্ঞেস করলেন, এখানে গোলরক্ষকের অবস্থান কোথায়? তো আনাই জবাব দিল, গোলরক্ষকের অবস্থান নিজেদের গোলপোস্টের সামনে। খুশি আপা বললেন, আর সেন্টার ফরওয়ার্ডের অবস্থান কোথায়? হাসনা বলল, সেন্টার ফরওয়ার্ডের অবস্থান বিপক্ষ দলের গোলপোস্টের কাছে। খুশি আপা বললেন, চমৎকার, এবার বলো ফুটবল খেলায় গোলরক্ষকের ভূমিকা কী? তো মামুন বলল, বিপক্ষ দলকে গোল দিতে না দেওয়া। বাহ, সেন্টার ফরওয়ার্ডের ভূমিকা কী বলো তো? তো খুশি আপা আবার প্রশ্ন করলেন। মাহবুব বলল, প্রতিপক্ষের জালে গোল দেওয়া। এবার খুশি আপা বললেন, যদি এমন হয় খেলার সময় এরা যার যার অবস্থানে থাকলো ঠিকই, কিন্তু হঠাৎ গোলরক্ষকের মনে হলো আর কত গোল ঠেকাবো, এবার বরং একটা গোল দিই। অন্যদিকে সেন্টার ফরওয়ার্ডের মনে হলো সারা জীবন কি কেবল গোলই করে যাব, এবার বরং দু একটা গোল ঠেকাই। তারা তখন নিজেদের ভূমিকা বদলে ফেললো। তাহলে কেমন হবে? তিনি বোর্ডে একটা ছক আঁকলেন যে অবস্থান, মূল ভূমিকা, পরিবর্তিত ভূমিকা। যেমন গোলরক্ষকের অবস্থান হচ্ছে নিজেদের গোলপোস্টের সামনে, মূল ভূমিকা হচ্ছে গোল দিতে বাধা দেওয়া, আর পরিবর্তিত ভূমিকা হচ্ছে গোল দেওয়া, আর সেন্টার ফরওয়ার্ডের হচ্ছে তার উল্টোটা। ঠিক আছে? তো 121 পৃষ্ঠে কী বলা আছে? তারপর বললেন, আবার যদি অন্যরকম হয়, তারা দুজনেই ভাবলো যে এক জায়গায় আর কত খেলবো, যাই একটু অন্যদিকে খেলি। গোলরক্ষক আর সেন্টার ফরওয়ার্ড দুজনেই দুজনের অবস্থান অদল বদল করলো, কিন্তু তাদের ভূমিকা ঠিক থাকলো। তাহলেই বা কী ঘটবে? তিনি আরও একটা ছক আঁকলেন। গোলরক্ষকের অবস্থান থাকবে নিজেদের গোলপোস্টের সামনে, তার পরিবর্তিত অবস্থান হবে প্রতিপক্ষের গোলপোস্টের সামনে, ভূমিকা হবে কি গোল দিতে বাধা দেওয়া।
সেন্টার ফরওয়ার্ডের অবস্থান প্রতিপক্ষের গোলপোস্টের সামনে, নিজেদের গোলপোস্টের সামনে তার পরিবর্তিত অবস্থান, ভূমিকা হচ্ছে গোল দেওয়া। ছক দুটো দেখে ওরা হেসে ফেললো। আদনান বলল, শুক্রবারে খেলায় যদি এরকম ঘটনা ঘটে তাহলে কি ভীষণ কাণ্ড হবে। সালমা বলল, অত কাণ্ডের কোনো দরকার নেই, যে যার অবস্থানে থেকে নিজের ভূমিকা ঠিকঠাক পালন করলে আমরা মজা করে খেলা দেখতে পারবো। তো আমরাও ছক দুটো ভালো করে দেখি আর আলোচনা করি, ইচ্ছে মতো অবস্থান কিংবা ভূমিকা বদলালে কী কী ঘটবে সেটা লিখি। তো ইচ্ছে মতো অবস্থান কিংবা ভূমিকা বদলালে যা ঘটবে: ১. শৃঙ্খলা বলে কোনো কিছুই খেলার মধ্যে থাকবে না। ২. সর্বত্রই অরাজকতা লেগে যাবে। ৩. সবাই সবাইকে দোষারোপ করতে থাকবে। ৪. কোনো কাজই ঠিকমতো সম্পূর্ণ হবে না। ৫. সময়ের অপচয় ঘটবে। ৬. কোনো কাজে কখনোই সফলতা আসবে না। ৭. অনেক বড় দুর্ঘটনাও ঘটতে পারে। ৮. কার্যক্ষমতা হ্রাস পাবে। ৯. কেউ কারো লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে না। এবং ১০ নম্বর হচ্ছে সামাজিক ভূমিকা পালনে ব্যর্থ হবে। তাই নিজের ইচ্ছা মতো ভূমিকা পালন করলে এই সমস্যাগুলোর সম্মুখীন কিন্তু হতে হবে। তো আগামী ক্লাস ১২৩ পৃষ্ঠা একটা কাজ আছে, অদল বদল, সুশীলচন্দ্র যখন ছেলে, সুশীলচন্দ্র যখন বাবা। তো আমরা এই ছকের মতো করে এই ছকটা হচ্ছে পূরণ করব এবং কিছু প্রশ্ন আছে সেগুলো উত্তর নিয়ে পরবর্তী পর্বগুলোতে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম অধ্যায় প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা ১২১ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।